পাঁচ মাসে পাঁচশোর বেশি গৃহবধূ তারা বিভিন্ন পরকীয়ায় সম্পর্কে জড়িয়ে বাড়ি ছেড়ে গেছে, এই রকম অভিযোগ মাত্র বারোটি থানায়, বারাসাত পুলিশ জেলার আন্ডারে বারোটি থানায় অভিযোগ বা ডায়েরি হয়েছে বা জেনারেল ডায়েরি হয়েছে। বারোটা থানাতে পাঁচ মাসে পাঁচশো চৌত্রিশটা, ভাবুন তাহলে বারাসাত পুলিশ ডিস্ট্রিক্ট যার আন্ডারে বারোটি থানা রয়েছে, তাহলে সারা রাজ্যে কতগুলো এরকম পুলিশ ডিস্ট্রিক্ট বা থানা রয়েছে। এই আর যত ঘটনা ঘটে তার খুব কম সংখ্যকই থানা অবধি পৌঁছায়। কি ভয়ঙ্কর একটা আকার নিয়েছে এই পরকীয়া বিষয়টা। আগেও ছিল, কিন্তু এখন যেন সোশ্যাল মিডিয়ার যুগে সংসার ভাঙার একটা নতুন যেন আশঙ্কা তৈরি হয়েছে, একদম এটা যেন ট্রেন্ড চলছে। এখান থেকে তাহলে মুক্তির উপায় কি? নাকি আমরা শুধু চেয়ে চেয়ে দেখে যাব এই সমাজের এই অবক্ষয়টা? এই বিষয় নিয়ে কয়েকটি কথা বলবো। সংবাদপত্রে খবর বেরিয়েছে, আজকেরই খবর এটা, চব্বিশে জুন, যে বারাসাত পুলিশ ডিস্ট্রিক্ট, আপনারা জানেন একটা জেলার মধ্যে অনেকগুলো ভাগ করেছে পুলিশ ডিস্ট্রিক্টকে, সে বারাসাত পুলিশ ডিস্ট্রিক্ট যেখানে বারোটি মাত্র থানা রয়েছে, সেই পুলিশ ডিস্ট্রিক্টে এই পাঁচ মাসে মে মাস পর্যন্ত জানুয়ারি থেকে পাঁচশোর উপরে অভিযোগ হয়েছে থানায় যে স্ত্রী বা কেউ বাড়ি থেকে অন্য কারোর সাথে পরকীয়া করে পালিয়েছে। এবং যে কটা অভিযোগ হয়েছে তার বেশিরভাগই তথ্য বলছে, রিপোর্ট বলছে, প্রতিষ্ঠিত, কেউ হয়তো সরকারি চাকুরি করে ভালো পদে আছে বা অন্যান্য সেই সমস্ত বাড়ির মহিলারা, এবং যাদের সাথে গেছে কেউ বেকার ছেলে, কেউ আবার বেকার প্রতিষ্ঠিত ইয়ং ছেলে, ঠিকাদার, রাজমিস্ত্রি থেকে শুরু করে বিভিন্ন রকম। অনেকেরই এদের মধ্যে সন্তান রয়েছে, সন্তান ছেড়ে চলে গেছে। কি অবস্থায় ছেলে মেয়েগুলোর কি অপরাধ ভাবুন তো। সংসারে কেউ না থাকতেই পারে, সেটা একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং আছে, ডিভোর্স আছে বা অন্যান্য বিভিন্ন পদ্ধতি আছে একটা সংসারের মধ্যে। আমি শুধু মহিলাদের দোষ দিচ্ছি না, যে বা যার সাথে গেছে সে একটা পুরুষ মানুষ, পাঁচশো জন যেয়ে থাকলে পাঁচশো জন পুরুষও গেছে, নিয়ে গেছে। শুধু মহিলাদের দোষারোপ করছি না, সমান সমান দেখতে হবে এটাকে। যে বেকার, সে অবিবাহিত ছেলেই হোক আর বিবাহিত পুরুষই হোক, অন্যের স্ত্রী একটা সংসার করছে, তাকে নিয়ে পালিয়ে চলে যাওয়া, পরকীয়া করা, অর্থাৎ সমান অপরাধী দুজনেই। এই ট্রেন্ডটা কেন ভয়ঙ্কর আকার নিয়েছে একবার ভাবুন তো। এবার যে সংখ্যাটা এসছে থানায় কিন্তু সবাই অভিযোগ করে না, এবং এই রিপোর্টটা আমি পড়ছিলাম, সেখানে অনেকেই নিজের পরিচয় গোপন রাখতে বলছে থানায় যে অফিসারদের, কারণ তার একটা সামাজিক মর্যাদা আছে, স্ট্যাটাস আছে, বলছে এটা যদি আমার খবর প্রকাশিত হয় খুব লজ্জায় পড়ে যাবো আমি কর্মচারী, এটা স্বাভাবিক। একটা পুরুষও যদি এরকম করে তার স্ত্রীর অবস্থাটা ভাবুন তো। আমার ঘরে স্ত্রী আছে, আমি অন্য কোনো মহিলাকে নিয়ে চলে এসেছি বা কোথায় চলে গেছি, তার তাহলে সে স্ত্রীর কি অবস্থা হবে? আমি বারবার বলছি, যতগুলো মহিলা গেছে তার সাথে ততগুলো পুরুষও গেছে। যে ইয়ং ছেলেটা এখনো অবিবাহিত একটি ছেলে একটা বিবাহিত বউকে নিয়ে চলেছে, কোথায় নৈতিকতা, কোথায় রুচি, কি দাঁড়িয়েছে, এর সমাধান কি আছে, এর কারণ, সেটার একটু বিশ্লেষণ করব খুব সংক্ষেপে, আপনারাও কমেন্ট করে জানাবেন। এটা কিন্তু এমন নয় যে ও বাড়িতে আগুন লেগেছে, এই যদি সামাজিক সচেতনতা বা এটার কোনো জানি না ভিত কি আছে, যদি কিছু একটা না হয় এটা কিন্তু আগে গোপনে হতো, এখন সোশ্যাল মিডিয়ার দৌলতে খুললাম খুল্লা হচ্ছে। রাস্তায় বেরোলে অনেক কিছু দেখা যায়, চেনা পরিচিত মানুষের মধ্যে দেখা যায়, যেটা খুব হতাশ করে, রাগের উদ্রেক করে আমাদের, কিন্তু আমাদের কিছু করণীয় নেই। তাহলে আমার আপনার বাড়ি সুরক্ষিত থাকবে তো? ব্যাপারটাকে অন্যভাবে নেবেন না, কিন্তু এটা তো বাস্তব। বলে না, মানে নগরে আগুন লাগলে দেবালয়ও কিন্তু বাদ যায় না। এটা কিন্তু একটা ভয়ঙ্কর প্রবণতা তৈরি তৈরি হয়েছে। বেশিরভাগ ক্ষেত্রেই যেটা বললাম, প্রতিষ্ঠিত ঘরের মহিলারা এটা করছে। এই অবস্থাটা কেন করছে, কেন বাড়ছে দিন দিন? প্রথমত সোশ্যাল মিডিয়ার ফোন হাতে হাতে এখন। আর এই যে তথ্যই বলছে যে বেশিরভাগ যেগুলো হয়েছে সম্পর্কগুলো বেশিরভাগই হচ্ছে সোশ্যাল মিডিয়ার, হয়তো ফেসবুক, ইনস্টাগ্রাম এখান থেকে পরিচিত, তারপরে কথা বলতে বলতে বন্ধু, বন্ধুর পরে তারপরে এই আর কি পগার পার। এটা সারা দেশে, সারা ভারতবর্ষে বলছে এই সত্তর পার্সেন্ট এই যে পরকীয়াগুলো ঘটছে তার সেভেন্টি পার্সেন্টই হচ্ছে মোবাইল এবং আপনার যে সোশ্যাল মিডিয়ার দৌলতে। পাড়ায় অন্য কারোর সাথে দেখা করতে যাওয়া করতে যাওয়া সেটা তো অনেকের চোখে পড়বে, কিন্তু ফোনাফুনি হলে সেটা তো অনেকের চোখে পড়ছে না। আমি আপনার পাশে বসে ফোনে কাকে মেসেজ করছি, টাইপ করছি, কে দেখতে আসছে? এটা অসম্ভব। ফলে এটা রিপোর্ট বলছে সত্তর পার্সেন্ট বেড়েছে এবং দিন দিন এটা বাড় বেড়েই চলেছে। পারিবারিক আর কি হচ্ছে, মানুষের যেটা হচ্ছে চাহিদাটা অনেক বেড়েছে। এখন এই সোশ্যাল মিডিয়া, ফোন বা অন্যান্য টিভি সিরিয়ালের সৌজন্যে দেখবেন আমাদের চাহিদাগুলো আর এখন কম নেই। সবাই একটা হাইফাই লাইফস্টাইল, কেউ সুখী না। এমনিতেও আমাদের অনেক হাজার সমস্যা আছে, সবাই শুধু ভাবছে এত কিছু থাকার পরেও আমি এই সংসারে সুখী নই, আমার আরো বাড়ি দরকার, গাড়ি দরকার। আর যার মনের অভাব আছে না, তার দুনিয়ার সমস্ত ঐশ্বর্যর মধ্যে তাকে ঢেলে দিলেও তার অভাব দূর হবে না। এদের হচ্ছে মনের অভাব, সে পুরুষ নারী উভয়ের ক্ষেত্রেই। যারা এইরকম নিজের সন্তানকে ফেলে রেখে যে মহিলা চলে যেতে পারে, বা যে পুরুষ তার স্ত্রী সন্তানকে ফেলে রেখে অন্য মহিলার সাথে হাত দেবে, তাকে এক পার্সেন্ট বিশ্বাস করে যে এই মানুষ খুন করে দিতে পারে। এরা এরা সব পারে নিজের সামান্য চাহিদা স্বার্থ পূরণ করবার জন্য। যারা সামাজিক লাজ লজ্জা অন্য একটা সংসারকে ভাসিয়ে দিয়ে নিজের জীবনকে এইরকম করছে, তারা সব পারে আমার মনে হয়। এনসিআরবির রিপোর্ট বলছে দু হাজার বাইশ সালে, আরো তিন বছর আগের রিপোর্ট বলছে, প্রায় আটাত্তর হাজার মহিলা এই ভারতবর্ষে এই ঘটনা ঘটিয়েছে। তার মানে আটাত্তর হাজার পুরুষও কিন্তু আছে, আমি বারবার বলছি এরকম হয়েছে। নৈতিকতা, সামাজিক মূল্যবোধের খুব অভাব হয়েছে, যার ফলে আজকে এরকম হচ্ছে। আমাদের নৈতিকতা জিনিসটা এখন আর নেই, কোনটা ভালো কোনটা খারাপ এটা আমরা বুঝি না, আমরা শুধু নিজেরটুকু বুঝি। এখন আমি ভালো থাকবো, জগৎ জগৎ উচ্ছন্নে যাক। এমনকি নিজের স্বামী সন্তান বা স্ত্রী সন্তানের কথাও একজন মানুষ, পুরুষ বা মহিলা ভাবছে না। কত ভয়ঙ্কর একটা প্রবণতা ভাবুন তো এটা।
আমার আপনার ঘরের থেকেই না হোক, আবার আমার আপনার ঘরের থেকেই তো হচ্ছে এগুলো। কোথায় এর বাঁধটা কোথায় দেব? আর কি পারিবারিক সংযোগ কমে যাওয়াটা একটা কারণ। এখন সবাই কর্মস্থলে বলে অন্য কারণ এত বিজি হয়ে যাচ্ছি, যার ফলে সম্পর্কগুলো আলগা হয়ে যাচ্ছে। এই আগলটারই সুযোগ নিচ্ছে বহিঃশত্রু। এদের আমি শত্রুই বলবো, সে পুরুষ হোক আর মহিলা হোক, এরা ঘরে ঢুকে কিন্তু শীত কেটে সিধেল চোরের মতন সংসারের সুখ শান্তি সামাজিক মর্যাদা সব চুরি করে নিয়ে যাচ্ছে। স্ত্রী কে তুল নিয়ে যাচ্ছে পালিয়ে, বা স্বামীকে অন্য মহিলা নিয়ে যাচ্ছে, বা অন্য মহিলাকে নিয়ে স্বামী পালিয়ে যাচ্ছে। সব ক্ষেত্রে শুধু একটা মহিলা বা একটা পুরুষ তার সংসারকে, সংসারের সুখ শান্তি, সামাজিক স্ট্যাটাস, মর্যাদা, তার সন্তানের ভবিষ্যৎ সবকিছু চুরি হচ্ছে। কিন্তু এটা আমরা একবার ভাবছি না। এর ফলে কি হচ্ছে? সামাজিক সম্মানহানি হচ্ছেই। আজকে যার বাড়িতে ঘটছে সে মুখ দেখায় কি করে ভাবুন তো? কিন্তু যে বা যারা করছে তারা কিন্তু নির্লজ্জ, দিব্যি ড্যাং ড্যাং করে ঘুরে বেড়াচ্ছে, আবার ছবি টবি দিচ্ছে মোবাইলে, এরকম হচ্ছে। আর কি সবচেয়ে বেশি ভুগছে কারা, সাফার করছে শিশুরা। এদের পরিবারের যে সন্তানগুলো আছে তাদের ভাবুন তো, তাদের জীবনটা অনাথের মতন হচ্ছে। সামাজিকভাবে নেই, তোর মাকে তোর বাবা কোথায়, এই যে আরো খোঁচা দেয়। সমাজে কিছু লোক আছে কাটা ঘায়ে নুনের ছিটা দিতে পছন্দ করে। এদের অবস্থাটা একবার ভেবেছেন? সমাজে একটা অস্থিরতা তৈরি হয়েছে, কেউ কাউকে আর বিশ্বাস করতে পারছে না। আমার ঘরে এমন কিছু হচ্ছে না তো, ওর ঘরে এমন, এই যে এই বিষয়টা, অর্থাৎ সামাজিক যে একটা সুস্থতা ছিল, একটা মানুষ আর একটা মানুষের সাথে একজন মহিলা পুরুষ কথা বললে আগে কোনো ব্যাপার ছিল না, এখন তো এটা যেন সন্দেহের চোখে দেখতে হচ্ছে। কারণ এই ঘটনাগুলো আমাদের কিন্তু একটা সবক শেখাচ্ছে অনেক জায়গায়, বিশ্বাসটাই যার জন্য নষ্ট হয়ে যাচ্ছে এখন। আর অনেক ক্ষেত্রেই কিন্তু এটা আরো ভয়ঙ্কর, মহিলাদের ফুসলিয়ে নিয়ে যে এক শ্রেণীর মানুষ কিন্তু অনেক অন্ধকার জগতে বিক্রি করে দিচ্ছে, তাদের দিয়ে খারাপ কাজ করাচ্ছে। কিন্তু এমন জায়গায় বিশ্বাস করে আমি হয়তো তাকে নিয়ে গেলাম, সেখান থেকে না পারছে পালাতে। বিভিন্ন রিপোর্ট, বিভিন্ন সংবাদে আমরা দেখছি বেশিরভাগ মহিলা কিন্তু, একটা বড় সংখ্যক মহিলাকে পাচার করে দেওয়া হচ্ছে নোংরা কাজে, অন্ধকার জগতে, পতিতাপল্লীতে তাদেরকে নিয়ে যেয়ে কিন্তু বিক্রি করা হচ্ছে, কিন্তু তারা বুঝতে পারছে না। এর সমাধান কি তাহলে? আমার মনে হয় কয়েকটি বিষয়। প্রথমত পরিবারের সম্পর্কটাকে আরো দৃঢ় করা আমাদের সবাই উচিত, সম্পর্কটাকে আরো দৃঢ় করা উচিত, উভয়ের চাহিদাকে গুরুত্ব দেওয়া উচিত, মনের অবস্থা বোঝা উচিত, কি চাহিদা, কি ইচ্ছা, কি অনিচ্ছা, কেন হচ্ছে, এইগুলো না দেখলে কিন্তু খুব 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 সমস্যা হতে পারে। আর সোশ্যাল মিডিয়া আর ফোনটাকে নিয়ন্ত্রণ করা, একটা লেভেল রাখা উচিত যে আমি কার সাথে কথা বলছি সেটা আমার পরিবারের জানার অধিকার আছে। যখনই আমি লুকাচ্ছি আমার মনে কিছু একটা তো আছে। এই জায়গাটাকে প্রথম থেকে একটু ঝামেলা হলেও যদি সেখানে মিটিয়ে না নেওয়া যায়, স্তব্ধ না করা যায়, তাহলে কিন্তু এর ফলটা খুব খারাপ হতে পারে। আর সামাজিক ক্ষেত্রে সচেতনতা, নৈতিক মূল্যবোধ, এগুলো শিক্ষাকে দায়িত্ব নিতে হবে, সমাজকে দায়িত্ব নিতে হবে। না হলে কিন্তু সত্যি আমাদের যে ভারতবর্ষ একটা সামাজিক স্ট্রাকচার, যেটা ওয়েস্টার্ন কালচার কান্ট্রিতে এতটা নেই, আমাদের এই উপমহাদেশেই আছে, সেই স্ট্রাকচারটা, কাঠামোটা কিন্তু ভাঙনের মুখে পড়বে। কি মনে হয় আপনাদের, কি কারণ, কিভাবে সমাধান হতে পারে? কমেন্ট করে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।